সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, 1447 হিজরির পবিত্র রমজানুল মুবারকের প্রীতি ও শুভেচ্ছা জানাই। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত পরিবার এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র রমজানের মুবারকের উদ্দেশ্যে সকল মুসলিম ভাই বোনেদের সুস্থ সমৃদ্ধি, সচ্ছলতা, সুন্দর জীবন কামনা করি এবং পাশাপাশি পবিত্র রমজান মাসের রোজা সহ সেহরি, ইফতার এবং অন্যান্য ইবাদতের উন্নতির জন্য আন্তরিকভাবে দোয়া রাখি। আল্লাহ আমাদের সকলকে পবিত্র রমজান মাসকে নিজেদের ধর্মীয় জীবনের উন্নয়নের মাস হিসাবে কাজে লাগাতে তৌফিক দেন, সকলেই বলি আমিন। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, 1447 হিজরির পবিত্র রমজানুল মুবারকের তৃতীয় শুভেচ্ছা জানাই। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত পরিবার এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র রমজানের মুবারকের উদ্দেশ্যে সকল মুসলিম ভাই বোনেদের সুস্থ সমৃদ্ধি, সচ্ছলতা, সুন্দর জীবন কামনা করি এবং পাশাপাশি পবিত্র রমজান মাসের রোজা সহ সেহরি, ইফতার এবং অন্যান্য ইবাদতের উন্নতির জন্য আন্তরিকভাবে দোয়া রাখি। আল্লাহ আমাদের সকলকে পবিত্র রমজান মাসকে নিজেদের ধর্মীয় জীবনের উন্নয়নের মাস হিসাবে কাজে লাগাতে তৌফিক দেন, সকলেই বলি আমিন। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, 1447 হিজরির পবিত্র রমজানুল মুবারকের তৃতীয় শুভেচ্ছা জানাই। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত পরিবার এবং জামিয়া রহমানিয়ার পক্ষ থেকে পবিত্র রমজানের মুবারকের উদ্দেশ্যে সকল মুসলিম ভাই বোনেদের সুস্থ সমৃদ্ধি, সচ্ছলতা, সুন্দর জীবন কামনা করি এবং পাশাপাশি পবিত্র রমজান মাসের রোজা সহ সেহরি, ইফতার এবং অন্যান্য ইবাদতের উন্নতির জন্য আন্তরিকভাবে দোয়া রাখি। আল্লাহ আমাদের সকলকে পবিত্র রমজান মাসকে নিজেদের ধর্মীয় জীবনের উন্নয়নের মাস হিসাবে কাজে লাগাতে তৌফিক দেন, সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।